Hello everyone, welcome back to my new blog video. আজকে সাথে আছে লামিয়া। আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করবো আজকে। দেখতেই পাচ্ছ সবাই যে দুইটা আলু নিছি, এখন আমরা এগুলো ভালোভাবে ছিলে ইয়ে করব। তো সবাই সাথে থাকবা। আমরা কিন্তু রেস্টুরেন্টের স্টাইলে খুব ভালোভাবে আজকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। সবাই আমাদের সাথে থাকো, শেষ পর্যন্ত দেখবা। সো রেডি, এই যে লামিয়া সাথে আজকে আমাকে হেল্প করবে। এগুলা তাড়াতাড়ি সুন্দর করে করে ফেলো ভাই, আমি অসম্ভব, আমি করতে পারতাম না। হ্যাঁ, ভালোভাবে ইয়া করো, তার থেকে ভালো বডি ওটা লইলে ভালো হতো। এই যে আলুগুলো আমরা এখন ভালোভাবে সিলে আনছি, এখন আমরা এগুলো পিস পিস করব। তো সবাই দেখো,
এখন আমরা আলুগুলো কুচি কুচি করে নিব, ঠিক আছে?
গাইস, আমাদের আলু কুটা শেষ। এখন এগুলো আমরা ধুয়ে ভালোভাবে সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে 2-3 মিনিট রাখবো, তারপর আমরা তেলে ভাজবো। ভাজার পর এগুলো আমরা খাবো লাস্টে সস দিয়ে। সবাই থাকবা, শেষ পর্যন্ত দেখবা। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সবাই। তো এগুলো ধুবো এখন।
এখন
এই যে এখন আমরা আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব।
সিদ্ধ করে নিব,
এগুলো 2-3 মিনিট রাখবো, রাখার পর তারপর আমরা এগুলো উঠাই নিব। উঠাইয়া সাইকা তারপর এগুলো ভাজবো তেলে ভালোভাবে। তারপর আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি <laughs> হয়ে যাবে। অফ কর। এই যে আমাদের আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন এগুলো আমরা ছাঁকবো। হ্যাঁ, এলা দাও পুরোটা। এখন আমরা এগুলো ছাঁকবো। এই যে ছাঁকি নিয়ে তারপরে টিস্যুর উপর লবো, লয়ে পানিটা ভালোভাবে শুকাইয়া, ডলা দাও একটু, ডলা দিয়ে ভালোভাবে। এই যে আমরা এখন এগুলা ভাজবো ভালোভাবে। দেখো সেকে নিছি, কড়িয়াটা বসাইছি।
এখন করে
গাইস, কইরা তাতাই নিচে এখন তেল দিব। দেখো সবাই, ভাই জীবনে প্রথম রান্ধি না, ভালো কিছু পারি না।
হয়েছে অল্প কত
লাগবে আর একটু দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন তেল দিয়ে দিছি, এগুলা ভালোভাবে ইয়ে হবে। একটু দিই লাগবো,
হ হ
হয়েছে। গাইস, এখন এগুলো আমরা ভাজবো ভালোভাবে। গাইস, এখন আমরা এগুলা তেলে দিব।
গাইস এগুলো আমরা এখন আস্তে আস্তে হালকা হালকা করে ভেজে নিব। তারপর মানে বেশি ভাজবো না, মিডিয়াম ভাজবো আর কি, নাহলে বেশি ভাজলে আবার হ্যাঁ এখন আমরা হালকা সোনালি কালার হবে,
মিডিয়াম যেমন নাও পরে নাও ইয়ে হয়, ঠিক আছে, হালকা একটা সোনালি কালার হবে। এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা।
কালারটা খুব সুন্দর হয়েছে তাই না লামিয়া? এখন আমরা এগুলো লাস্টে আমরা চমকাবো। যাই হোক গাইস, তোমরা দেখতে থাকো, আমরা এগুলো বেশি ভাজবো না।
আপনারা শুধু চেয়ে চেয়ে দেখবেন। আহ কি সুন্দর গ্রান বেড়াইছে।
গাইস এখন আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা এগুলো টিস্যুর মধ্যে লোবো প্লেটে
আপনি টিপ তো হয় নাই, টিপ দেন নাই।
দিয়েছি, চুপ থাক, এই যে হইতাছে। ভালোভাবে তেলটা টিস্যুর উপর লোবো।
কেন কেন
গাইস এই যে আরেকবার রয়েছে, এগুলা তো রয়েছে, বাকিগুলা তো দিতে হবে। গাইস পুরো রেস্টুরেন্টের মতন হয়েছে দেখো। এখন ম্যাজিক মশলা দিচ্ছিলাম এখন এগুলা ভালোভাবে আমরা মিক্স করে নিব। মিক্স করে তারপরে লাস্টে আমরা সস দিয়ে খাবো। কীরকম লাগলো আমাদের রেসিপিটা? গাইস এখন আমাদের ইয়ে শেষ, রান্না শেষ। এখন আমরা এগুলা ইয়ে করব, সস দিয়ে খাওয়ার পালা। গাইস দেখতেই পাচ্ছ লামিয়া, আমাদের লামিয়া হচ্ছে রাঁধুনির, মানে রাঁধুনির ইয়া, দেখতেই পাচ্ছ তোমরা।
আরে হুদা সাদিয়া আন্টির হাতে যদি এরকম ফ্রেঞ্চ ফ্রাই খাইতা,
মানে একবারে রেস্টুরেন্টের পিস করে দিয়েছি আমরা, এত মজা হয়েছে কি বলবো তোমাদেরকে। আসলে গাইস অনেকটা মজা হয়েছে, খুব ইয়াম্মি হয়েছে। তোমরা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারো।
যে আমাদের ফাইনাল
এই যে আমাদের ফাইনাল লুক, এই যে ফ্রেঞ্চ ফ্রাই ফাইনাল লুক দেখো গাইস। এখন আমরা সস দিয়ে খাবো, বিসমিল্লাহ।
সে টেস্টি
লামিয়া সেরা হয়েছে তো। গাইস তোমরা যারা এই সিম্পল নাস্তা বাসায় তৈরি করতে চাও, দেরি না করে
অবশ্যই তৈরি করো।
এখনই করে ফেলো। অনেক অনেক ইয়াম্মি হয়েছে, একেবারে রেস্টুরেন্টের পিস করে দিয়েছি আমরা।
যদি আমাদের সাদিয়া আন্টি, আমাদের যদি সাদিয়া
দেখো কালারটা দেখো
আন্টির হাতে ভিডি খাইতে জানা
লামিয়া কি কর, দেখো তোমরা কতটা ইয়াম্মি হয়েছে গাইস। নে আরে নে গাইস, তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা সবাই কমেন্ট বক্সে জানাও। আর আমার ইউটিউব চ্যানেলটা তোমরা বেশি করে সাবস্ক্রাইব করে দিলে আমি কো ইউটিউব চ্যানেল না
তাড়াতাড়ি
বা তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি না চাবলে এখানে একটু খাইতেন না, বুঝছেন?
টাটা। তো সবাই জানাইবা কেমন হয়েছে, কেমন আমাদের রেসিপিটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।